আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের এই ভ্লগটি জানুয়ারির ১ তারিখে করা, এই জন্য আপনাদেরকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার বা শুভ নববর্ষ। তো সকালবেলায় এখন বাজে সকাল ৭টা। তো আমরা ঘুম থেকে উঠেছি আগে আগে, যেহেতু আজকে নাফির প্রথম স্কুল ডে। তো নাফিকে আজকে ডোনাট আর নুডলস রান্না করে দিয়েছি। ফারজানও আমার সাথে আগে আগেই উঠে গিয়েছে। ও হচ্ছে আমি বিছানা থেকে ওঠার সাথে সাথেই ফারজানও উঠে যায়, ও আর বিছানায় শুইতে পারে না। এটা হচ্ছে ওর প্রতিদিনকার অভ্যাস। তাই এই তো আমি হচ্ছে গিয়ে নাফিকে আর ওর বাবাকে বিদায় জানাচ্ছি। ওর বাবা অফিসে যাওয়ার পথে ওকে ড্রপ করে যাবে, আমি আসার সময় নিয়ে আসবো।
না।
ফি।
ফি।
নাফি।
আখি।
না।
না।
ফি।
ফি।
না।
না।
ফি।
ফি।
না।
না।
ফি।
ফি।
নাফি।
বাসি।
নাফি।
বাসি।
নাফি।
বাসি।
বাসি না, বলতে হয় নাফি।
বাসি।
তো শুনতেই পেলেন, আমি যতবারই ওকে নাফি বলি ও ততবারই বাসি বলে। আসলে নাফির নামটাও ভালো করে ডাকতে পারে না। তো নাফি এখন ১টা বাজে স্কুল থেকে নিয়ে এসেছি। নাফির স্কুল ৮টায় শুরু হয় আর হচ্ছে গিয়ে ১টায় শেষ হয়। ওকে একটা ইংলিশ ভার্সনই দিয়েছে আপাতত, এখানেই ও পড়াশোনা করবে ইনশাল্লাহ, যতদিন হচ্ছে গিয়ে ওর তৌফিকে আছে। তো আজকে ওদেরকে ওদের হাতের একটা কি বলে এটাকে, হাতের যে মুখে আসতেছে না এখন আর, মানে হাতের ছাপ নিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে এই ধনিয়া পাতা থেকে আমি একটু ধনিয়া পাতা উঠাচ্ছি, কারণ আমার বাসায় এখন একটু ধনিয়া পাতা নাই। আর এখান থেকে 4-5 বার ধনিয়া পাতা মাশাআল্লাহ উঠানো হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন আসলে এই কয়দিন ধরে যত্ন নেওয়া হচ্ছে না, আমি অনেক ব্যস্ত থাকছি, তো এই জন্য গাছগুলোর অবস্থা এইরকম। ওদের জন্য হচ্ছে একটু সিঙ্গারা বানিয়ে রাখছি বাচ্চাদের নাস্তার জন্য। যতই নাস্তা আগে আগে বানিয়ে রাখি না কেন, নাস্তা দেখা যায় কয়েকদিন পর পরই শেষ হয়ে যায়। অনেকগুলো করে সিঙ্গারা বানিয়ে রেখেছি, দেখা যাক কতদিন যায়। সিঙ্গারা আর কাবাব বানিয়েছি, কাবাব না আসলে চিকেন কিমা দিয়ে একদম চিকেনের বড়া বা পেঁয়াজু টাইপ বলতে পারেন। এটা এভাবে বানিয়ে রাখলে বার্গারের সাথেও দেওয়া যায়, আর ওরাও খেতে পছন্দ করে। আমি কাবাবের মশলা তেমন দিইনি, গরম মশলা আর পেঁয়াজ কুচি এগুলো দিয়ে আর কি চিকেন কিমার মধ্যে তারপরে হচ্ছে বানিয়ে নিয়েছি। চিকেনের প্যাটি হিসেবেও ব্যবহার করা যায়, বার্গারের প্যাটি হিসেবে আর কি। তো এই তো আমার এখানে সিঙ্গারা এরকম আরও একটা প্লেট এর থেকে বেশি ভরে রেখে দিয়েছি। আর হচ্ছে এই কয়েকটা ছিল শেষে, তো এই কয়টাও বানিয়ে নিয়েছি। আর শেপটা তো দেখতেই পেলেন। এখন তো অনেক রেসিপি আছে সিঙ্গারার, তো আমি আর নতুন করে শেয়ার করলাম না। তো এই তো এখন হচ্ছে গিয়ে এগুলো রেখে দিয়েছি, রাত সন্ধ্যাবেলা বানিয়ে রেখে দিয়েছিলাম মাগরিবের আগেই। তো এরপরে হচ্ছে রাতের বেলা এখন ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে গিয়েছে প্লেটেরটা, তখন উঠিয়ে একটা বক্সে করে রেখে দিয়ে দিচ্ছি, এয়ারটাইট বক্স আর কি।
তো এখানেই সবগুলো একসাথে করে রেখে দিচ্ছি আপাতত। আর এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলোই কিন্তু বানিয়েছি, কিন্তু ওই তো 2 দিন 3 দিন পর পরই হচ্ছে গিয়ে দেখা যায়, 2 দিন 3 দিন না আসলে এক সপ্তাহ পর পরই আবার বানাতে হয়। তো বাচ্চাদের নাস্তা চেষ্টা করি কেনার আর থেকে একটু বাসায় বানিয়ে দেওয়ার। কিনে যে খাই না এরকম না, কিনেও খাওয়া হয়, তবে এখন চেষ্টা করি একটু বেশি বাসায় বানানোর, কারণ যেহেতু সারা দিন যদি বাইরের খাবার খেতে থাকে, বাইরের খাবার তো আর খুব একটা হেলদি খাবার না। তো যথেষ্ট চেষ্টা করি যে যেই সমস্ত খাবারগুলো ওরা বাইরে খায় সেগুলো বাসায় করে দেওয়ার। আমি chicken fry, nugget, chicken ball সব ধরনের খাবারই চেষ্টা করি একটু একটু করে বাসায় দেওয়ার। তো এই তো এখানে হচ্ছে টিস্যু দিয়ে রাখছি। যদি আপনাদের ভয় হয় যে টিস্যুটা লেগে যেতে পারে সেই ক্ষেত্রে দেওয়ার দরকার নেই, তবে আমারটা কিন্তু লাগেনি, ড্রাই ছিল মোটামুটি, যেহেতু আমি একদম এয়ারটাইট দিয়ে ঢেকে রাখবো। আর এই যে <clears throat> কাবাবের মতো শেপ করে যেগুলো বানিয়েছি সেগুলো দেখতেই পাচ্ছেন, বললামই তো। আমি একটু পেঁয়াজ পাতাও দিয়েছি, অল্প একটু দিয়েছিলাম আর কি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটু গরম মশলা দিয়েছিলাম, একটু লাল মরিচের গুঁড়াও দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে একদম এভাবে করে রেখে দিয়েছি। তো এটা বানিয়েছিলাম যে কুকি কাটারের যে শেপটা হয় সেটা দিয়ে চেষ্টা করেছিলাম, দেখি খুব একটা ভালো হচ্ছে না, তো এভাবেই গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে রেখেছি। এগুলো ভেজে দেখা যায় একটু ব্রেডের মধ্যে যে বানগুলো হয় সে বানের মধ্যে ঢুকিয়ে দিলে একটা বার্গার তৈরি হয়ে যায়। আমার কথা বারবার মুখে বেঁধে যাচ্ছে। তো এই তো এখন রাত 11টা, ফারজান এখনও ঘুমায়নি, যতক্ষণ আমি নিয়ে না শুবো ততক্ষণ পর্যন্ত ও ঘুমাবে না। মানে ওকে ঘুম পাড়াতে পাড়াতে দেখা যায় বিছানায় গিয়ে আমিই ঘুমিয়ে যাই, ও জেগে থাকে অনেক সময়। তো এটা হচ্ছে গিয়ে আমার মার বাসায় হচ্ছে দাওয়াত ছিল তখনকার, ঠিক মা না, মা বড় বোন দুজন মিলে যেহেতু একসাথে থাকে, তো পিঠার দাওয়াত ছিল সবার আর কি পিঠার। তো যাই হোক, এখানে মরিচ ভাজি আর অনেক রকমের ভর্তা ছিল, কিন্তু মেন যে পিঠার সেই পিঠারই ভিডিও করা হয়নি। চুই পিঠা আর হচ্ছে গিয়ে চিতই পিঠা, দুধ চিতই যেটা সেটা ছিল। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজ আর বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।